হাতে গোনা আর দুদিন পরেই পুজো। মেয়েরা তো চার পাঁচ মাস আগে থেকেই শপিং করা চালু করে দেয়, আর আমরা হলাম ছেলেরা, পুজো শুরু হওয়ার দুদিন আগে থেকেই মনে পড়ে যে আমাদের জামা কাপড় নিতে হবে। তার উপরে আমি তো আবার ভিডিও করি, এদিকে ওদিকে এত দৌড়াদৌড়ি করি, পুজোতে নিজেকে সুন্দর করে সাজতেই লাগবে। তাই আমি সোজা চলে এসেছি ভাই ভাই জিন্স কালেকশন। এখানে ছেলেদের tranding শার্ট এবং প্যান্ট পেয়ে যাবেন। তো চলো তোমাদের কালেকশনগুলো একবার দেখাই, আর আমি কি কি নিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেতরে ঢুকতেই ভাই জিজ্ঞাসা করলো,
দাদা, তোমার কি কি শার্ট চাই?
কালো জামা তো নিতে মন চায়, কিন্তু ভাবি আমিও তো কালো, আবার কালো নিলে কি আমায় দেখা যাবে? আবার সাদাও মন চায়, সাদার কথা ভেবেও চিন্তা করি সাদা পরলে নাকি বেশ আমায় কালোই দেখায়। আচ্ছা তোমরাই বলো, যদি নেই তো নেই কোন কালার? আচ্ছা এই শার্টগুলো দেখেই তোমরাই পছন্দ করে দাও আমার জন্য কোনটা বেস্ট হয়। আরে গাইস, তোমাদের বলতে তো ভুলেই গেছিলাম, এখানে দু হাজার থেকে তিন হাজার টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন সাথে একটি টি শার্ট। এখানে টি শার্টে নাকি রঙেরও গ্যারান্টি দেয়। আর এখানকার প্রত্যেকটা জামাই কিন্তু কোয়ালিটিফুল, আর জামাগুলো পরেই আপনারা শান্তি পাবেন। আর আপনার পছন্দের মানুষ এই শার্টগুলো দেখলে আপনার ড্রেসিং লুক দেখে ফিদা হবে। এবার আপনাদের প্যান্টের কালেকশনগুলো দেখাই। এগুলো রয়েছে সব ব্যাগি প্যান্ট, রয়েছে বিভিন্ন রকমের কালার, আর থাকছে এগুলো পুরো জিন্সের কালেকশন। আরে গাইস, প্রত্যেকটা কেনাকাটায় তোমরা পেয়ে যাচ্ছ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর আমার চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করলে তোমরা পেয়ে যাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কি ভাবছো ভাই গালে হাত দিয়ে? তাড়াতাড়ি আসো, জামা প্যান্ট নিয়ে যাও। আর এখানকার ঠিকানা রয়েছে বামনগোলা থেকে পাকুয়ার দিকে যেতে বিকেসি ক্লাবের ঠিক অপোজিটে, আর পাকুয়া থেকে বামনগোলা ঢুকতেই বিকেসি ক্লাবের ঠিক সামনে। তো গাইস, আমার পছন্দ হয়েছে এই প্যান্টটা, আর এটা রয়েছে ব্যাগি প্যান্ট, আর এটা সম্পূর্ণ রয়েছে জিন্স। আর এবছর তোমরাও কিন্তু tranding কালেকশন পরতে পারো। আর আমার পেজটিকে ফলো করতে কিন্তু ভুলো না। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।